হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আবার চলে এসেছি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। তো কি ভিডিও তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো। তো আমি এখন স্নান সেরে চলে এসেছি, এখন সকাল দশটা বাজে। তো আজকে সোমবার, সোমবারে তো ব্লগ ভিডিওটা নিয়ে চলে এলাম। তো আমার দিদি আর তার মেয়ে রেডি হয়ে পড়েছে, আমার মেয়েও রেডি হয়ে পড়েছে। তোমরা ভাব ভাবছো ওরা কোথায় যাবে, রেডি হয়ে পড়েছে। তো আমরা যেখানে ভাড়া থাকি ওই রুম মালিকের বাড়িতে ওর একটা ফাংশান আছে, সবাইকে ডেকেছে, মানে যতজন ভাড়া থাকে সবাইকে ডেকেছে, ওই জন্য তারা রেডি হয়ে পড়েছে। আমি যাচ্ছি না, আমার মেয়ে যাচ্ছে। আমার মেয়ে ক্যামেরাটা ধরে বলছে সবাই চলে আসো, আমি ক্যামেরাটা ধরে যাচ্ছি। আমি সেখানে দাঁড়িয়ে আছি, আমার দিদি বাই বাই করে দিয়ে চলে এলো। তো চলো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবে না। তো আমি যাচ্ছি না কেন, আমার মেয়েকে যেতে পড়েছে কেন বলো তো? আমার মেয়ে মানে আমি সেইখানে ভাড়া থাকতাম আর কি, রুম মালিকের সামনে ভাড়া থাকতাম। তো আমার মেয়ের ফান মানে বার্থডেতে ডেকেছিলাম ওই মেয়েটাকে, ওই মেয়েটা বলেছে রুমিকে যেতে বারবার করে, ওই জন্য রুমি গেছে। তো ওদের বাড়িতে চলে এসছে।
যাও যাও, ডাকছে।
তো ওকে নিয়ে দেখো কত সুন্দর সাজিয়েছে মেয়েটাকে, মানে রুমির বন্ধু বান্ধবীকে কত সুন্দর সাজিয়েছে দেখেছো। তো ও ছবি টবি তুলছে। আর এইখানে দেখো তামিলের খাওয়া দাওয়া কীরকম হয় দেখে নিয়েছো বন্ধুরা।
ছাড়ো দেখি।
তো আমাদের মানে আমাদের সেখানে ফাংশান টাংশান হলে এইরকম খাওয়া দাওয়া হয় না, ওদের আলাদা খাওয়া দাওয়া, ইডলি ধোসা এইগুলো খাওয়ায়। তো বিরিয়ানিও বানায় ওরা। তো রুম মানে আমরা যতজন ভাড়া থাকি সবাই মিলে গেছি ওদের বাড়িতে, ফাংশানে ডেকেছে যখন তো যেতেই হবে, তো গেছি সবাই মিলে। আর রুমি বসে পড়েছে খেতে, আর দিদি বলছে ও তামিলের খাওয়া দাওয়া আমি খাবো না বাবা, কীরকম খাওয়া দাওয়া খাবো না। তো ঠিক আছে, দিদি তো এখানে চলে এলো, আমার মেয়ে খেতে বসে গেছে। আর তো ফাংশানটা খুবই ভালো করেছে, আর মেয়েটাকে খুব সুন্দর লাগছে, সাজিয়ে দিয়েছে। মেয়েটার ফাংশান ছিল আজকে, ওই জন্য সে মানে সাজিয়েছে, কত সুন্দর লাগছে। রুমি এখানে খেতে বসে গেছে। দেখো এদের খাওয়া দাওয়া মানে কলা পাতায় খেতে দেয়, আমাদের যেন পাতায় থালায় দিয়ে দেওয়া হয়, তো ওদের পাতাতে কলা পাতায় খেতে দেওয়া হয়। ওই যে বসে পড়েছে মেয়েটা, রুমি বসেছে, ওর সামনে মেয়েটা বসেছে, মানে রুমির বান্ধবী বসেছে খেতে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে। সবাইকে বাই বাই।